মিলানোতে কেন কমিশনের রেজাল্ট আসছে না? আপনারা যারা মিলানোতে কমিশন দিয়েছেন 15 দিন, 1 মাস, 2 মাস, এমনকি 3 মাস হয়ে গেছে, কিন্তু আপনাদের কমিশনের রেজাল্ট আসছে না। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি প্রেফেত্তুরার সামনে, কোর্সো মনফর্তে 29 নম্বরে। আমি একটু আগে ভিতরে গিয়ে কমিশন বোর্ডের সাথে কথা বললাম, তারা আমাকে বুঝিয়ে বলল যাদের কমিশনের রেজাল্ট আসছে না তাদের কি করতে হবে। আমি নিচে আমার নাম্বার দিয়ে দিয়েছি। মিলানোতে যত বাংলাদেশি বা অন্যান্য দেশের মানুষ কমিশন দিয়েছেন তাদের কমিশনের চিঠি যদি উকিলের কাছে না আসে বা আপনাদের বাসায় যদি না আসে, আপনাদের জন্য খুব সুন্দর একটা সমাধান আমাকে কমিশন বোর্ড থেকে দিয়ে দিয়েছে। আমি নিচে আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর যাদের কমিশন আসছে না, আপনারা প্রয়োজনে আমাদের মিলান অফিস ভিয়া জাম্বেলিনো 12-তে আসবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের কমিশনের রেজাল্ট চলে আসবে। সময় নষ্ট করবেন না, আমাদের মিলান অফিসে আসুন, আপনাদেরকে সরাসরি কমিশন বোর্ডে নিয়ে যাব। আমি ব্যক্তিগতভাবে আপনাদের কমিশনটা কবে আসবে সেটা নিয়ে কমিশন বোর্ডের সাথে ব্যক্তিগতভাবে আমি গিয়ে আলোচনা করব। অপেক্ষা করব আপনাদের জন্য আমাদের মিলান অফিসে। ধন্যবাদ।